আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমি আমার নতুন আরেকটি রেসিপিতে। শুরুতে আপনাদের কাছে অনুরোধ করছি, আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির থেকে, তো আমার অনেক স্বপ্ন নিয়ে আমি চ্যানেলটি ওপেন করেছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার আমার পাশে থাকবেন এবং ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে আমি রান্না করছি চিকেন মোরগ পোলাও। আর মুরগিটাকে তো অবশ্যই রেগুলার কাট চাইতে একটু বড় করে কেটে নিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন। আর দেখেছেন তো আমি ডিমটা আগে ভেজে নিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য লবণ এই কারণে দিয়েছি যাতে ডিমটা ছিটকে গায়ে না আসে। তো ডিমটা ভেজে নেওয়ার পরে মাংসটাও হালকা করে ভেজে নিয়েছি, সেই সাথে আলুগুলোও ভেজে নিয়েছি। এবার এইখানে আমি দিয়েছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 10টা কাঁচামরিচ পেস্ট। তো সব কিছু কিন্তু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিলাম আমি রেডিমেড রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলাটা পরিমাণ মতো দিয়ে তারপরে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। গোটা মশলার মধ্যে দিয়েছি দারুচিনি, তেজপাতা ও সবুজ এলাচ, একটা কালো গোল এলাচ। সেই সাথে দিয়েছি টক দই, যেটা আমি ইনস্ট্যান্ট ঘরে তৈরি করেছি। সব কিছু কষিয়ে যখন তেলটা ভেসে এসেছে তখন এখানে আমি হাফ কেজি দুধ আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি। তো এবার আমি মশলাটা যখন ফুটে আসলো তখন এখানে আলু এবং মাংসগুলো দিয়ে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কিছুটা পানিও বাড়িয়ে দিয়েছি, গরম পানি দিয়েছি অবশ্য। ওই পানিটা আমি বলক আসার পরে উঠিয়ে নিয়েছি, কারণ ওই পানিটা আমার কাজে লাগবে। তারপরে এটা যখন মাখো মাখো হয়ে এসেছে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার আমি কি করলাম, সব কিছু উঠিয়ে নিচ্ছি ছাঁকনির সাহায্যে, মশলাটাই থেকে যাবে। এই মশলার মধ্যেই কিন্তু আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। যে কোনো ক্ষেত্রেই পোলাও করেন, বিরিয়ানি করেন, যাই করেন না কেন, চালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালের রং যখন পরিবর্তন হবে তখনই কিন্তু আপনি পানি ব্যবহার করবেন, এতে আপনার পোলাও ঝরঝরা হবে, বিরিয়ানি বলেন যাই বলেন। তো অবশিষ্ট যে মশলাটা ছিল সেটাও কিন্তু আমি চালের সাথে দিয়ে দিয়েছি। অবশ্য দেখতে পাচ্ছেন এখানে আমি আর কোনো লবণ ব্যবহার করব না, কারণ আমি লবণ যেটুকু ব্যবহার করার করেছি। এবার ওই যে পানিটা তুলে রেখেছি সেই পানিটা এখানে দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি চালটাকে সিদ্ধ করে নিব। চালটা যখন সিদ্ধ হয়ে গেছে মাংস, আলু সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি উপর থেকে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, সেই সাথে দিয়েছি 1 চামচ চিনি এবং দিয়েছি পেঁয়াজ বেরেস্তা এবং দিয়েছি কিশমিশ ও সাথে দিয়েছি এই যে ডিম। আমি কেওড়া জলও দিয়েছি অফ ক্যামেরায়, আসলে তোলা হয়নি। তো এবার 3 মিনিটের মতো দমে রেখে তারপরে এই তো পরিবেশন করলাম। এই রেসিপি যে খাবে সেই কিন্তু প্রশংসা করবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ফ্যান্স ও ফ্যামিলির সাথেও শেয়ার করবেন।